আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যেটা মানে খুবই লাভজনক একটি চাষ। তো বন্ধুরা, ভিডিওর প্রথমে একটি কথাই বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর যে বিষয়টি সেটা নিয়েই আলোচনায় আসা যাক। প্রথম যে বিষয়টি বলবো সেটা হচ্ছে যে মিষ্টি কুমড়া চাষ, মিষ্টি কুমড়া রোপণ এবং মিষ্টি কুমড়া কি কি সার প্রয়োগ করলে খুব অল্প দিনে খুব বেশি লাভজনক হওয়া যাবে এবং এখান থেকে খুব মোটা অঙ্কের অর্থ আয় করা সম্ভব হবে। তো বন্ধুরা, ভিডিও স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা জমিতে সার নিয়ে চলে যাচ্ছি। এই সারগুলো কিন্তু আমরা মিষ্টি কুমড়ার জমিতে দিব এবং দেখা যে টাইমটা সারটা প্রয়োগ করতেছি এটা হচ্ছে এখন মিষ্টি কুমড়ার জমিতে সার দেওয়ার সঠিক সময়। এই সময়টায় যদি সার দেওয়া হয় তাহলে ফলনের তুলনায় অধিক মাত্রায় ফলন পাওয়া যাবে, তাতে করে আশা করা যায় দ্বিগুণ হারে ফলন পাওয়া সম্ভব। তো বন্ধুরা, আপনারা ভিডিওয় কিন্তু দেখতে পাচ্ছেন আমরা প্রথমে সারগুলো একটি ভালো পলিথিনের উপরে ঢেলে নেব। যেহেতু আমরা এখন সারের কুমড়ার জমিতে যে সারটি প্রয়োগ করব সেটা হচ্ছে আমরা ব্যবহার করব দস্তা এবং সাথে ব্যবহার করব দানা ইউরিয়া, যাতে করে যেন গাছের গোড়া পর্যন্ত পচিয়ে যায়। যেহেতু এই মুহূর্তে কুমড়ার জমিতে ফুল জালি এসে কিন্তু গাছে ভরে গিয়েছে এবং গাছে পাতা, ডাল, মুকুল এগুলো কিন্তু খুব বেড়ে গিয়েছে। তাতে করে কিন্তু আমরা যে সারটি প্রয়োগ করব প্রায় বিশ থেকে পঞ্চাশ বিঘা জমিতে সার প্রয়োগ করব। সেই ক্ষেত্রে প্রতিটা গাছের গোড়ায় এই মুহূর্তে সার দেওয়া কিন্তু সম্ভব না। তো সেই ক্ষেত্রে আমরা যে সারগুলো ব্যবহার করব সব সারগুলো অবশ্যই দানাদার হতে হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা খুব বড় একটি জায়গা পরিসরে পলিথিন বিছিয়ে নিয়েছি, তার উপরে সারগুলো ঢেলে দিয়েছি ইউরিয়া সার, তার উপরে কিন্তু আমরা ব্যবহার করতেছি দস্তা। এই দস্তা ব্যবহারে যে কাজ করবে সেটা সম্পর্কে এখন বলি বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিওটি সম্পূর্ণ গুরুত্ব সহকারে দেখবেন এবং আশা করি এই ভিডিওতে কিছুটা চাষের লাভ এবং চাষের উচ্চ ফলন সম্পর্কে জানতে পারবেন এবং যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন একে একে দস্তার প্যাকেটগুলো কেটে নিচ্ছি। আমরা দুই বস্তা ইউরিয়া সারের সঙ্গে আট প্যাকেট বা আট কেজি দস্তা ব্যবহার করেছি। তো বন্ধুরা, আমরা যে দস্তাটি ব্যবহার করেছি এটা অবশ্যই দানা দস্তা হতে হবে এবং ইউরিয়াটা কিন্তু মোটা দানা হতে হবে। তাতে করে আমরা যখন কুমড়ো গাছের উপরে সারটি প্রয়োগ করব তখন সারটি যেন তার ওয়েটের মাত্রায় গাছের গোড়াতে পচিয়ে যায়, যেন গাছের পাতায় বেঁধে না থাকে। তাহলে কিন্তু পরিপূর্ণ কাজ করবে না। যদি গাছের উপরে সারটা বেঁধে থাকে তাহলে কাজ করবে না। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে ভিডিও স্ক্রিনে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি যে দস্তাটি ব্যবহার করেছি, দস্তাটি কিন্তু আপনাদের ভিডিও স্ক্রিনে খুব সুন্দর করে দেখাচ্ছি। এই দস্তাটি কিন্তু খুব শক্তিশালী একটি দস্তা। এই দস্তা ব্যবহারে চাষে যে চাষটি আমরা মাঠে করেছি বা যে কোনো চাষের ক্ষেত্রে দস্তার ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ একটি সার। এই সার ব্যবহারে গাছের গুণগত মান বৃদ্ধি পায়, গাছের গ্রোথ ক্ষমতা বৃদ্ধি পায়, ফল খুব দ্রুত সময়ের মধ্যে মোটা হয় এবং ফলের চেহারা বা দেখতে খুব সুন্দর হয়। তো বন্ধুরা, আমাদের কিন্তু সারগুলো সব ঢেলে নেওয়া কমপ্লিট। আমরা এখানে টোটাল তিন বস্তা ইউরিয়া সার ঢেলেছি এবং এর সঙ্গে আমরা দশ থেকে পনেরো প্যাকেট দস্তা কিন্তু কেটে নিয়েছি। তো বন্ধুরা, এই দস্তাগুলো কিন্তু আমাদের এই সারের সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। সেহেতু দস্তা একটি শক্তিশালী সার, সেহেতু প্রতিটি গাছের গোড়ায় গোড়ায় যেন পচিয়ে যায় প্রতিটি গাছে পড়ে, সেই জন্য আমরা দস্তাটা খুব ভালো করে মিশিয়ে নিব, যেন পরিপূর্ণভাবে একটি সারের সঙ্গে আরেকটি সার সুন্দরভাবে মিশে যায়। তো বন্ধুরা, আপনারা চাইলে এই পদ্ধতিতে কিন্তু সার প্রয়োগ করতে পারেন। তো বন্ধুরা, এই সারটি দেওয়ার এইটা উপযুক্ত সময় বললাম এই কারণেই, আপনারা ভিডিও দেখতে দেখতে আমি আপনাদেরকে কুমড়োর জমিতে নিজে কুমড়ো দেখাবো। আপনারা আগে সারটা কিভাবে আমরা মিশ্রণ করে নিই এটা দেখেন। আমরা কিন্তু এই দস্তাটা ব্যবহার করেছি জলি জলি দস্তা, স্কয়ার কোম্পানির দস্তা, এবং ইউরিয়া সার ব্যবহার করেছি। এটা তো সচরাচর আপনারা জানার একটি সার, যে সারটি কিন্তু আমরা সচরাচর প্রতিটা চাষে ব্যবহার করে থাকি। তো বন্ধুরা, এখানে কিন্তু এক দাগে পঞ্চাশ বিঘা কুমড়ো চাষ করা হয়েছে। এই জমি থেকে আশা করা যাচ্ছে আনুমানিক বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা আয় করা সম্ভব হবে যদি আমরা এখান থেকে উচ্চ ফলন পেয়ে যাই। তা আমাদেরকে যদি উচ্চ ফলন পেতে হয় বন্ধুরা, অবশ্যই সঠিক সময়ে সঠিক মাত্রায় সার প্রয়োগ করতে হবে এবং সারটি কার্যকারিতা গুণগত মান খুব ভালো হতে হবে। তো বন্ধুরা, আমরা কিন্তু যে দস্তাটি ব্যবহার করেছি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, এটা হচ্ছে জলি দস্তা, এক কেজির প্যাকেট, এটা হচ্ছে স্কয়ার কোম্পানির। তো বন্ধুরা, এটা আপনারা আপনাদের জমির চাষের গ্রোথ ক্ষমতা দেখে সেই পরিমাণে ব্যবহার করবেন। এটা ব্যবহার করার সঠিক সময় হচ্ছে গাছে যখন ফুল জালি চলে আসে তখন গাছে এই দস্তা ব্যবহার করতে হয়, তাতে করে ফলটা পরিপূর্ণ পুষ্ট ফল পাওয়া যায় এবং খুব অল্প সময়ে ফলন বৃদ্ধি হয়। তো বন্ধুরা, আমরা দস্তার ইউরিয়া এই জমিতে প্রয়োগ করব। আপনারা কিন্তু দেখছেন কুমড়ো গাছের বয়স কিন্তু আমাদের মোটামুটি এক থেকে দেড় মাস হয়ে গিয়েছে, লতাগুলো কিন্তু বিছিয়ে গিয়েছে পুরো জমিতে। এখন প্রতিটি গাছে ফুল জালি চলে এসছে, কিছু কিছু কুমড়ো বড় হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে সারটা দেওয়া খুবই প্রয়োজন। তো আমরা কিন্তু এই সারটি প্রয়োগ করতেছি, ইউরিয়া এবং দস্তা। এই সারটা এই সময় যদি প্রয়োগ করা যায় খুব উচ্চ মাত্রায় ফলন পাওয়া যাবে এবং খুব লাভজনক হবে এই চাষটি। তো বন্ধুরা, মিষ্টি কুমড়ার কিন্তু প্রধান খাদ্য হচ্ছে সার। আপনারা মিষ্টি কুমড়ার জমিতে মিষ্টি কুমড়া লাগানোর পূর্বে জমিটি খুব ভালোভাবে নির্বাচন করবেন, খুব সুন্দরভাবে দুই থেকে তিনটা চাষ দিবেন যাতে করে মাটিগুলো ধুলোর মতো হয়ে যায়। তার মধ্যে যদি পারেন আপনারা গোবরের সার, যেটা বলে থাকি আমরা, রাসায়নিক সার ব্যতীত যে সারটি আমরা ব্যবহার করি সাধারণত আমরা গোবরের সার বলি, বা মাটি থেকে যে সারটি পাওয়া যায় ওই সারটা ব্যবহার করতে হবে। এই সারটি ব্যবহার করলে কুমড়োর জন্য খুব একটি উপকারী সার, যেটা আমরা একটা জমিতে মাত্রা অনুযায়ী ব্যবহার করব। এবং এখানে আপনারা আরো ব্যবহার করতে পারেন পোলট্রির গু, যেটা পোলট্রির মল ত্যাগ করে, এটা ব্যবহার করতে পারেন, তাহলে গাছের গ্রোথ খুব দ্রুত বেড়ে যাবে। তো বন্ধুরা, বীজটি আপনারা যখন সংগ্রহ করবেন অবশ্যই খুব ভালো মানের বীজ হতে হবে এবং খুব ভালো জাতের বীজ হতে হবে। এই বীজটি আপনারা সংগ্রহ করার পরে অবশ্যই বীজটি চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখবেন এবং সেই বীজটি একটি শুকনা তোয়ালে বা কাপড়ের মাধ্যমে বেঁধে রাখবেন এবং এই বীজটি যখন কল হয়ে যাবে তখন আপনারা প্রতিটি থানায় একটি থানায় চারটা করে বীজ রোপণ করে দেবেন। যখন আপনাদের এই গাছের বয়স পনেরো থেকে বিশ দিন হয়ে যাবে তখন একটি মাত্রা মাফিক সার প্রয়োগ করবেন এবং কীটনাশক স্প্রে করবেন। যখন আপনার গাছে ফুল এবং জালি চলে আসবে ঠিক সেই সময় এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু জালি এখন গুটি মোটামুটি দুইশো গ্রাম তিনশো গ্রাম করে ওজন চলে আসছে। এই মুহূর্তে আমরা যদি এই সারটি প্রয়োগ করি তাহলে খুব উচ্চ ফলন পাবো এবং প্রতিটি ফল পরিপূর্ণ মাপে হয়ে উঠবে এবং খুব দ্রুত সময়ের মধ্যে আমরা এটা বিক্রয়ের উপযোগী করতে পারবো। তো বন্ধুরা, আপনারা যারা এই মিষ্টি কুমড়া চাষ করতে চান তারা এইভাবে কাজ করতে পারেন, এইভাবে সার প্রয়োগ করতে পারেন এবং এক দাগে চল্লিশ পঞ্চাশ বিঘে যারা কুমড়ো চাষ করেছেন তারা ঠিক এই পদ্ধতিতে সার প্রয়োগ করতে পারেন। এবং গাছগুলো লাগানোর আগে কুমড়ো চাষ করার পূর্বে সর্বপ্রথম জমি নির্বাচন করতে হবে খুব ভালো এবং বীজ, সর্বপ্রথম বীজটা নির্বাচন করতে হবে খুবই ভালো, কারণ বীজ ভালো হলে গাছ ভালো হবে, গাছ ভালো হলে ফলন ভালো হবে। তো বন্ধুরা, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখছেন, আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি এই জায়গায় কিন্তু টোটাল কুমড়ো আছে পঞ্চাশ বিঘা। তো দেখছেন বন্ধুরা, লিভারের মাধ্যমে আমরা কিন্তু সারগুলো প্রয়োগ করতেছি। সারগুলো প্রয়োগ করার সময় অবশ্যই একটু ঝাড়া দিয়ে বা জোরে থ্রো করতে হবে যাতে করে সারগুলো পাতার নিচে চলে যায় এবং প্রতিটি গাছের সমান মাত্রায় পৌঁছে যায়। এর মধ্যে কিন্তু বন্ধুরা আমরা কীটনাশক ব্যবহার করতেছি, যেটা স্কোর বা আপনারা ব্যবহার করতে পারেন, স্কোর ব্যবহার করতে পারেন পচার জন্য। স্কোর খুবই ভালো একটি কাজ করে পচা ঠেকানোর জন্য, এটা খুবই ভালো একটি ঔষধ বা অটো স্ট্যান্ড এটা ব্যবহার করতে পারেন। আমরা কিন্তু পচার ঔষধ স্প্রে করতেছি যাতে করে এই সময় বৃষ্টি হয়, গ্রীষ্মকালীন সময়ে বৃষ্টি থেকে যেন কুমড়োগুলো যেহেতু এখন জালি হয়ে আসছে এগুলো যেন না পচে যায় সেই জন্য। তো বন্ধুরা, আপনারা এই পদ্ধতিতে কুমড়ো চাষ করলে খুব অল্প সময়ে অধিক লাভবান হতে পারবেন। এবং যে গোপন টিপসের কথাটি আমি থাম্বনেলে বলেছি সেটা হচ্ছে গোপন টিপস, কুমড়োই সঠিক সময়ে সঠিক সার প্রয়োগে উচ্চ ফলন পাওয়া যায়। ঠিক যে সময় গাছের ফুল জালি চলে আসবে তখন এই ইউরিয়া এবং দস্তা সারটি খুব বেশি মাত্রায় প্রয়োগ করে দেবেন, ইনশাল্লাহ এখান থেকে খুব অল্প সময়ে অধিক ফলন পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিও স্ক্রিনে দেখছেন আমরা কিন্তু এখন কীটনাশক দিচ্ছি, একদিকে সার প্রয়োগ চলতেছে আর একদিকে কীটনাশক প্রয়োগ চলতেছে। আপনারা এই সময়টাতে খুব বেশি যত্ন নেবেন এবং আশা করি বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে গাছ থেকে সর্বোচ্চ ফলন এবং খুব বেশি মাত্রায় এবং উচ্চ ফলন পেয়ে যাবেন একটা কুমড়োর জমি থেকে। তো বন্ধুরা, এখানে পঞ্চাশ থেকে একশো বিঘে জমি আমাদের যতটুকু সম্ভব ভিডিও স্ক্রিনে আপনাদেরকে দেখিয়েছি, এর বাইরে আমাদের পুরো জমিটা ঘুরে ঘুরে দেখানো সম্ভব হয়নি। তো বন্ধুরা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।